মোহাম্মদ শামির প্রেমে হাবুডুবু খাচ্ছেন সানিয়া মির্জা। নতুন বছরের শুরুতেই বলতে চলেছেন কাবুল। শামি সানিয়া মির্জার সম্পর্কের খবর আসল নাকি ভুয়ো জানুন। ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা এখন একা। পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদের পর সন্তান নিয়ে সময় পার করছেন তিনি। অপরদিকে ক্রিকেটার মোহাম্মদ শামিও হাসিন জাহানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এখন সিঙ্গেল। কিন্তু সম্প্রতি শামি সানিয়ার নানা ধরনের ছবি সমাজ মাধ্যমে ভাইরাল, যেখানে একান্তে সময় কাটাতে দেখা যাচ্ছে দুজনকে। কেউ কেউ লিখেছেন দুবাইতে দুজনে ডেট করছেন, কেউ আবার তুষারপাতের মাঝে দুজনের ছবি দিয়ে লিখেছেন কাশ্মীরে দুই সেলিব্রিটি মজেছেন প্রেমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এমন সব ছবি ভাইরাল, তখন প্রশ্ন উঠছে আদতে কি শামি সানিয়া কোনো সম্পর্কে রয়েছেন? দুজনের পক্ষ থেকে অবশ্য কোনো বক্তব্য পাওয়া যায়নি। দুজনের ফেসবুক প্রোফাইলেও নেই তেমন কোনো কিছুই। তবে কি সবই গুজব? জানা যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এসব ছবি বানানো হয়েছে। মূলত ভারতীয় ক্রিকেট সংক্রান্ত বিভিন্ন ফেসবুক পেজ থেকে এসব ছবি ছড়ানো হচ্ছে। অন্য ভারতীয় ক্রিকেটারদের নিয়েও সেসব পেজে এআই জেনারেটেড ছবি পাওয়া গেছে। বর্তমান প্রযুক্তি কত ভয়ঙ্কর, তাই না? তাই যে কোনো বিষয়ে বিশ্বাস করার আগে অন্তত 10 বার ভাবুন। Bureau report, Bharat Samachar.